আজকের ভিডিওর যে টপিক, এই টপিকে ভিডিও বানানো আসলে কতটুকু যুক্তিযুক্ত বা এইটা যে কতটুকু মানসম্মত এটা আমি জানি না। তারপরেও আজকের ভিডিওটা আমি বানাইতেছি। আমি চাইছিলাম না এই ধরনের কোনো ভিডিও বানাইতে বা আমি বানাবো এটাও চাইছিলাম না। দিন যত যাচ্ছে আমাদের রুচির দুর্ভিক্ষটা ততই আসলে বাড়তেছে। এই কথাটা তেতো হইলেও সত্যি যে আমাদের রুচি আস্তে আস্তে অনেক নিচের দিকে চলে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে কথা বললে যে আদৌ কোনো লাভ নেই এটা সবাই জানে আর কি, তারপরেও বলতেছি। এখন বলতে পারেন ভাই হঠাৎ এই কথাটা বলতেছেন কেন? আশেপাশের যেই অবস্থা চলতেছে বা অবস্থা দেখতেছি তাতে এখন এই কথাটাই বের হয়ে আসতেছে, আমাদের রুচির দুর্ভিক্ষ ঘটছে। আগে একটা টাইম ছিল তখন মানুষ পজিটিভ থিঙ্কিংটা বেশি করতো বা পজিটিভ বিষয়গুলো বেশি অ্যাপ্রিসিয়েট করতো, বাট এখন কিন্তু সেই জিনিসটা নাই। মানুষ এখন নেগেটিভ জিনিসটা নিয়ে মানে খুবই পরিমাণ উতলা হয়ে রয়েছে। আপনি সোশ্যাল মিডিয়ার দিকে দেখেন, একটা ভালো ভিডিও কখনোই আপনার রিচ করে না, কিন্তু আপনি একটা ক্রিঞ্জ মার্কা ভিডিও দেন, একটা খারাপ ভিডিও দেন, একটা নাচের ভিডিও দেন, শরীর প্রদর্শন করে ভিডিও দেন, আসলে দেখবেন সেই ভিডিওগুলাই মানুষ দেখে বেশি বা তাতে মানুষের রুচি বেশি। তো এই জন্যই বলতেছি যে আমাদের রুচির দুর্ভিক্ষ ঘটতেছে। শুধু সোশ্যাল মিডিয়া বলে কোনো কথা না, আপনি আশেপাশের দিকে তাকান। যখন একটা বইমেলা হইতো মানুষের টপিক থাকতো এই বইমেলায় কোন 10টা বই সব থেকে ভালো আসছে বা কোন 10টা বই সব থেকে খারাপ আসছে, কোন লেখকটা ভালো লেখে। এই ছিল মানে আমাদের জেনারেশনের মধ্যে কথাবার্তা, বা আমাদের টপিকই ছিল ফ্রেন্ড সার্কেল দিয়ে একসাথে মজা, স্কুলে কি হইল, কি ঘটনা ঘটলো, এইসব বিষয় নিয়ে কথাবার্তা বলতাম। পাড়ার দোকানগুলাতে রাজনৈতিক কথাবার্তা চলতো, কিন্তু এখনকার মতো না। এখন হইল কে ধরে কে মারে এইসব বিষয় নিয়েই কথাবার্তা বেশি চলে। আর আগে আমি যতদূর জানি মানুষ গঠনমূলক কথাবার্তা বলতো, কিভাবে দেশের ভালো হবে, কিভাবে দশের ভালো হবে, বা কোন সরকার খারাপ করতেছে, কোন সরকার ভালো করতেছে, এইসব বিষয় নিয়ে কথাবার্তা চলতো। আর এখন কি বিষয়ে কথাবার্তা চলে জানেন? এখন কথাবার্তা চলে হচ্ছে যে কার বউ কে ভাগায় নিয়ে গেল, কোন অল্প বয়সী ছেলেটা কোন বড় মেয়েটাকে বিয়ে করলো, কে দুই বাচ্চার মা সহ বিয়ে করলো, এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা চলে। বা কে কার গার্লফ্রেন্ড ভাগায় নিয়ে যাইতে পারতেছে, কে কার বউ ভাগায় নিয়ে যাইতে পারতেছে, এই ফালতু টপিকগুলায় মানুষ কথাবার্তা বলে। আপনি মা খালাদের দিকে দেখেন, আগে কার সংসারে কি হইল এইটা নিয়ে যাই হোক একরকম চলতো, আর এখন নাটক সিরিয়ালে এরকম একটা অবস্থা হয়ে গেছে যে মানুষের চরিত্রই পাল্টাই গেছে। আপনি ছোটবেলা থেকে আশেপাশে যা দেখবেন বা যা শুনবেন তার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার ব্যক্তিত্বটা তৈরি হয়। তো আমরা যদি এরকম জিনিস শুরু করি তাহলে আসলে আমাদের নেক্সট জেনারেশনের জন্য যে কি আমরা রেখে যাচ্ছি এইটা মানে বড়ই একটা চিন্তার বিষয়। আগে মানুষ বাড়ি বেশিরভাগ থাকতো বই নিয়ে বা যে কোনো একটা কাজ থাকতো তাদের। মানুষ অবসর সময়ে ফ্যামিলিকে সময় দিত, বাচ্চাদের সময় দিত, খেলাধুলা করতো। এখন আপনি বেশিরভাগ মানুষজন দেখবেন যারা মোবাইলের মধ্যে পড়ে থাকে বেশি। আপনাকে যদি বলা হয় যে আপনি 10টা দিন মোবাইল ছাড়া থাকেন, তাহলে আপনি কিন্তু 10টা দিন মোবাইল ছাড়া থাকতে পারবেন কিনা এটা সন্দেহ আছে। আমি মাঝে মাঝে বাইরে যখন থাকি, নেটওয়ার্কের বাইরে, তখন আমার হাতে না প্রচুর সময় থাকে আমার কাজ করা, আশেপাশের মানুষগুলারে অবজার্ভ করা, পরিবেশটাকে এনজয় করা, এই জিনিসটা না আমি প্রচুর পরিমাণে সময় পাই। কিন্তু আপনি মোবাইলে বসে মানে হঠাৎ করে রিলসের সেকশনটা বের করবেন, বের করে রিলস দেখা শুরু করবেন, কখন যে আপনার 1-2 ঘন্টা পার হয়ে গেছে আপনি নিজেও টের পাবেন না। তো এই জিনিসটা আসলে মানে আমি অবজার্ভ করতেছি যে এই জিনিসগুলো আসলে খারাপ। প্রত্যেকটা দিনের একটা মানে শিডিউল নাই, আমরা কি করতেছি কি না করতেছি, মানে টাইম ম্যানেজমেন্টের যে বিষয়টা, এই বিষয়টা আসলে আমাদের মধ্যে নাই। এখন হয়ে গেছে কি, দিন যাচ্ছে যাক, পার হয়ে যাচ্ছে যাক, কিন্তু মানুষের ওই ফোকাসটা নষ্ট হয়ে গেছে। মানুষের টেন্ডেন্সি, মানুষের টপিক, কথাবার্তার ধরন, মানুষের এখন না বিচার বিবেক যেটা আছে এটা আস্তে আস্তে নিচের দিকে হচ্ছে, ডাউনফল হয়ে যাচ্ছে। যে মানুষের বিবেক দিয়ে একটা কথা বলবে সেটা করতেছে না। মানুষ এখন বিপদে পড়লে মানুষের পাশে এসে দাঁড়াইতে চায় না। হঠাৎ করে দেখবেন রাস্তার পাশে একটা বাইক নষ্ট হয়ে গেছে, মানুষ শো শো করে চলে যাইতেছে। মানুষটার কাছে জিজ্ঞাসা কর, ভাই তোর কি হইছে, কি সমস্যা, এগুলো এখন আর দেখে না। মানুষের একটা অ্যাক্সিডেন্ট হইছে, মানুষ এখন ভিডিও করার জন্য পাগল হয়ে যায় বেশি। কিন্তু ওই অ্যাক্সিডেন্টে যেই রুগীটা গেছে তারে যে হসপিটালে নেবে বা তার বিষয়ে যে মানে একটা স্টেপ নেবে, এটা মানুষ এখন করে না। মানে হ্যাসেল ফ্রি থাকতে সব সময় চায় মানুষ। এটাই হইতেছে আমাদের জেনারেশনের এখন সমস্যা হয়ে গেছে। তো এই জিনিসটা নিয়ে আমি আসলে তেমন কথা বলতে চাইছিলাম না, কারণ এই টপিকটা নিয়ে কথা বলে কোনো লাভও নেই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ মানুষ এখন ভালো জিনিস দেখতে চায় না। কিছুদিন আগে সানি ভাই একটা পোস্ট করছিল সানিগিরির, যে আর কতটা ভিডিওতে এফোর্ট দিলে মানুষ মোটো ভ্লগিংটা দেখবে বা moto Vlogging বা ট্রাভেল vlogging এই জিনিসগুলা দেখবে। তো আমি জানি যে আপনি যতই এফোর্ট দেন আর যতই কিছু করান না কেন, আপনার ভিডিও মানুষ দেখবে না। কারণ ভালো ভিডিও এখন মানুষ দেখে না। মানুষ দেখে এখন ক্রিঞ্জ টাইপের ভিডিও, মানুষ দেখে এখন এন্টারটেনমেন্ট টাইপের ভিডিও, ঠিক আছে? এ ওরে নিয়ে নাচানাচি করতেছে, এ ও শরীর দেখাইতেছে, সেই সব ভিডিও দেখবে। আসলে এই টপিকগুলো নিয়ে কথা বলতেও না মাঝে মাঝে মানে নিজের কাছে বাধে যে কেন এই টপিকে আসলে কথা বলতেছি। তারপরেও আশেপাশের যে জিনিসগুলা দেখতেছি, এই জিনিসগুলাতে আসলে অবজার্ভ করে বুঝতেছি যে জিনিসগুলা বড়ই খারাপ হচ্ছে, এই জিনিসগুলো আসলে মোটের পরেও ভালো হচ্ছে না।
যে আমরা একদম মানে ওই যে কথা আছে না, গোল্লায় যাওয়া, এরকম একটা অবস্থা হয়ে গেছে যে আমরা গোল্লায় যাচ্ছি। আমাদের অবস্থা বিশেষ একটা ভালো না। এখনও হয়তো বা সময় আছে নিজেদেরকে শুধরায় নেওয়া বা নিজেদেরকে একটু ভালো করা। এই দেখেন ফুটপাতের উপর দিয়ে বাইকটা চালাইতেছে, আমরা নিচ দিয়ে যাচ্ছি, এই যে দেখেন আর একজন। তো মানুষ কেন এই কাজগুলা করতেছে? ফুটপাত তো আসলে বাইক চালানোর জন্য না, ফুটপাত হলো মানুষের হাঁটার জন্য। বাট আমরা এখন এই ফুটপাতে বাইক চালায়ও নিজেরে মনে করেন যে কি একখান মনে করতেছি, উপর আল্লাহ জানে। তো এই জিনিসটা বড়ই খারাপ লাগতেছে, বা এগুলা দেখে মনটাই চায় না যে এই সমাজে আসলে বসবাস করি। তারপরেও বসবাস করতে হচ্ছে। আর এই সমাজের মানুষের রং পাল্টাইতে সময় লাগে না, এটা হইতেছে বাস্তব সত্যি কথা। আজকে আপনি একজনরে খুব ভালোবাসবেন না, সে আপনারে 2 দিন পরে এমন লেভেলের একটা কষ্ট দিয়ে যাবে, তখন আপনার মনে হবে যে এই দুনিয়ার আসলেই মনে হয় সব মানুষ খারাপ, ভালো মানুষ নাই। তবে ভালো মানুষ না থাকলে আসলে দুনিয়া থাকতো না, ভালো মানুষ আছে বলে এই দুনিয়াটা আছে এখনও। মানুষের রুচি কতটা নষ্ট হয়ে গেছে যে মানুষ এখন এই রুচির দুর্ভিক্ষ শব্দটাও ব্যবহার করতেছে। যাই হোক, আমি গতকালকে কুয়াকাটার থেকে আসছি আর আজকে অফিসে যাচ্ছি। আমি হয়তো বা আগামীকালকে কুতুবদিয়া চলে যাব। তো আমার সাথে এরকম রিসেন্টলি কিছু কিছু ঘটনা ঘটতেছে। এই ঘটনাগুলো অবজার্ভ করে আমি এইটুকু বুঝতেছি যে মানুষ এখন একটা নিম্ন পর্যায়ে চলে আসছে। মানুষের কথার কোনো দাম নাই, মানুষের কাজের কোনো দাম নাই, মানুষের পরিশ্রমের কোনো দাম নাই। মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে যে যে যার মন চাই করতেছে। মানুষের মনুষ্যত্ব বিষয় যে জিনিসটা আছে না, এই জিনিসটা এখন হারাই গেছে। মনুষ্যত্ব নাই মানুষের মধ্যে। ভালো কোনো বিষয় নিয়ে মানুষ এখন কথাবার্তা বলে না, ভালো কোনো টপিক নিয়েও আসলে মানুষ আলোচনা করে না। কোন জিনিসটা ভালো হবে, কোন জিনিসটা খারাপ হবে, এই জিনিসটা এখন মানুষ দেখে না। এখন হয়ে গেছে কি, যার জোর হয়ে গেছে তার মুল্লুক হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আসলে এই যে জিনিসগুলো ঘটতেছে, এই জিনিসগুলো আসলে আমাদের জন্যই ঘটতেছে। আমরাই মানুষগুলারে ছাড় দিছি, আমরাই মানুষগুলারে উঠতে দিছি, আর এখন আমরাই ওই মানুষগুলার পায়ের নিচে আছি। তো এরকম হয়ে গেছে যে আপনি গায়ে খাটে প্রতিবাদ করেন না না করেন, অন্তত আপনার মুখে একটা বিষয়ে বলা উচিত। কেউ যদি একটা জিনিস অন্যায় করে তাহলে অন্তত তারে বলা উচিত যে ভাই, আপনি যেই কাজটা করতেছেন এটা অন্যায় করতেছেন। এইটুকু অন্তত মানুষকে বোঝানো দরকার বা তাকে রিয়েলাইজেশন করানো দরকার যে সে যেটা করতেছে সেটা খারাপ করতেছে। বাট ওই যে বলে শক্তি দম্ভের কাছে আপনি সাহস পাবেন না, কিছু বলতেও পারবেন না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আজকে যেই কথাটা বললাম, আসলে আপনারা নিজেরাই একটুখানি ভেবে দেখেন যে আমরা আসলে কোন স্তরে চলে গেছি, আমরা কোন লেভেলে চলে গেছি। তো এই পরের বউরে নিয়ে, পরের গার্লফ্রেন্ডরে নিয়ে টানাটানি ছিঁড়াছিঁড়ি এইসব টপিক বাদ দিয়ে আসলে ভালো কিছু যদি আপনার লাইফে করতে চান, ভালো কিছু মানে করার ইচ্ছা থাকে, তাহলে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলেন, সেই বিষয় নিয়ে কাজ করেন, দেখবেন আপনাদের জন্য ভালো হবে। বা আমাদের নেক্সট জেনারেশন যেটা আছে বা যারা আসবে তারা অন্তত ভালো কিছু পাবে। কিন্তু এইভাবেই যদি চলতে থাকে না, আসলে আমাদের পরবর্তী জেনারেশন কি পাবে এটা নিয়ে বড়ই চিন্তিত। যাই হোক, বেশ কয়েকটা কথা বলে দিলাম, আসলে কারোর ভালো লাগলে লাগলো, না লাগলে আসলে আমি খুবই দুঃখিত। এখন যেইটা আশেপাশে দেখতেছি সেই বিষয় নিয়েই বলতেছি। তো মাঝে মাঝে মনে হয় যে আমি ভিডিও করা বাদ দিয়ে দিই বা আমি সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো কিছু ছাড়া বন্ধ করে দিই, বাট তারপরেও ভাবি যে হ্যাঁ, পজিটিভিটি আমরা ছড়াই, কারণ আমরা যদি পজিটিভিটি বা পজিটিভ বিষয় নিয়ে কথাবার্তা না বলি তাহলে নেগেটিভ বিষয় নিয়ে মানুষ এত পরিমাণ কথাবার্তা বলে ফেলতেছে যাতে আসলে নেগেটিভ দিকটা মানুষের এখন রক্তে রক্তে মিশে গেছে। যার জন্যই আর কি চেষ্টা করি ভালো কোনো বিষয় নিয়ে কথা বলা বা পজিটিভ কোনো বিষয় নিয়ে কথা বলা, সত্যিটা আসলে মানুষের কাছে তুলে ধরা, যে সত্যিটা আসলে কি, মিথ্যাটা আসলে কি, এই জিনিসটাই আর কি। অনেকে ইচ্ছা ইচ্ছা করে মানুষের ক্ষতি করে, আমি অনেক দেখছি যে মানুষ একটা ভুলভাল ইনফরমেশন দিয়ে মানুষের ক্ষতি করে ফেলে। এর জন্য চেষ্টা করি যতটুকু ইনফরমেশন দেওয়ার সঠিকভাবে দেওয়ার, আর যদি সেটা ভুল হয়ে যায় তাহলে অবশ্যই তারপরে যে মাপ চেয়ে নেওয়া যে আসলে ভাই আমার এই জিনিসটা ভুল হয়েছে। তো এই জিনিসটা এখন আর কি ওইরকম দেখা যায় না, বা এখন এই জিনিসটা কেউ অ্যাপ্রিসিয়েটও করে না, তারপরেও করতে হয় তাই করতেছি, এই আর কি। মানে ওই যে বলে না, শখে যদি না করতাম তাইলে এতদিন ভিডিও করা আসলে ছাইড়ে দিতাম। যাক গা, Dhaka শহরে সেরকম লেভেলের গরম পড়তেছে। যদি আজকের ভ্লগে কারোর মানে একটু লেগে যায় তাহলে মার্জিত দৃষ্টিতে দেখবেন। আমি আসলে এই টপিক নিয়ে তেমন একটা কথা বলতে চাইতেছিলাম না, তারপরেও আসলে আশেপাশে এত ঘটনা ঘটতেছে, এত জিনিস দেখতেছি যে আসলে আমাদের রুচিটা নিচের দিকে নেমে গেছে। এই জিনিসটা বলতে এখন আর মুখে বাঁধতেছে না। হঠাৎ করে আমার সাথে দু একটা ইনসিডেন্ট ঘটছে, তো যার কারণেই আমি এই কথাগুলো বলতেছি যে মানুষ কেমনে যেন পাল্টায় যাইতেছে, একদম দুমদাম করে পাল্টায় যাচ্ছে। মানে মানুষের কোনো মনুষ্যত্ব এখন আর অবশিষ্ট নাই, যার জন্য এই কথা দুই চারটে আসলে ক্ষোভের থেকেও বের হইছে। এখন আমি আছি হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কির এই রোডটায়, কারণ আমার অফিস এই পাশেই। অফিসে যাব, একটু কাজ করব, তারপরে হয়তোবা বের হয়ে যাব, যাব একটা টিকিট কাটতে, টিকিট কেটে হয়তোবা রাত্রেবেলায় আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে কুতুবদিয়ার উদ্দেশ্যে বের হয়ে যাব। তো এই ব্লগটা আর বড় না করি, এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি, কারণ এই টপিকটা নিয়ে বিশেষ একটা কথাবার্তা বলতে আমি নিজেও মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না। যদি ব্লগটা ভালো লাগে থাকে বা কথাবার্তাগুলো ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন। আর এমন ব্লগ বা ভিডিও আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও আসতেছে বা ব্লগ আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।